দর্শক, সেনাবাহিনীর প্রথম দিনের খেলা আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী উচ্ছৃঙ্খল সৃষ্টি করার কারণে উল্টা করে পেছন লাল করে দিচ্ছে সেনাবাহিনী।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর হামলাকারীদের আইনের আওতায় আনবে সেনাবাহিনী, এমনটাই প্রত্যাশা গণ অভ্যুত্থানে পতন হওয়া দলটির। বুধবার সকালে দলের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই ধরনের একটি স্ট্যাটাস দেয় আওয়ামী লীগ।
বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে এখন থেকে মাঠে ময়দানে পথে প্রান্তে বিভিন্ন জায়গায় দায়িত্বরত ভাইদেরকে আরও একটু পাওয়ার দিয়ে স্বাধীনতা দিয়ে কাজ করার সুযোগ করে দিয়েছে বর্তমানে এই তত্ত্বাবধায়ক সরকার। আমরা সবাই কামনা করি যে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। বাংলাদেশের চোর, বাটপার, দালাল, টেন্ডারবাজ যে দলেরই হোক প্রত্যেকের বিরুদ্ধে আমরা কথা বলতে পছন্দ করি এবং আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাকুক। বাংলাদেশের ফ্যাসিবাদী একটি সরকার ছিল, তারা এই দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব সব ধ্বংস করেছে, প্রশাসন থেকে শুরু করে সব ধ্বংস করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, যেহেতু বাংলাদেশের সেনাবাহিনীকে বিশেষ একটি পাওয়ার দেওয়া হয়েছে, যে কারণে বিএনপির জন্য কিন্তু বড় ধরনের একটা বিপজ্জনক। শেখ হাসিনা ৫ই আগস্ট পদত্যাগ করে পালিয়ে যাবার পরে বিএনপির নেতাকর্মীরা যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হুমকি দিয়েছে বা জমি দখল করেছে, হামলা চালিয়েছে, ঘর বাড়ি ভাঙচুর করেছে, বিভিন্ন প্রতিষ্ঠান দখল করেছে, তাদের জন্য একটা বিপজ্জনক। আরেকটি হচ্ছে সেনাবাহিনীর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে দলীয় নেতাদের সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়ার পরামর্শ দিয়েছে আওয়ামী লীগ। বলছেন যে বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগদেরকে যে হয়রানি বা বিভিন্নভাবে হেনস্থ করা হচ্ছে সে বিষয়ে সেনাবাহিনীর কাছে অভিযোগ তুলতে বলছে আওয়ামী লীগ। আসলে কি সেই অভিযোগ শুনবে সেনাবাহিনী? চলুন আমরা একে একে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখব। আওয়ামী লীগের পক্ষ থেকে কি বলা হচ্ছে এইটা আপনাদেরকে জানানোর আগে চলুন, সেনাবাহিনী যে এই বড় একটি ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেল, এটাকে কি বিএনপির ক্ষতি হবে সেটা আগে শুনে আসি। একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।
এই যে সেনাবাহিনীকে দায়িত্বটা দিলেন এবং সেনাবাহিনীর সদস্যরা এখন নির্দ্বিধায় যে কোনো ধরনের কাজ করতে পারবেন, সেটা জনগণের জন্য কল্যাণ নাকি অকল্যাণ এ বিষয়ে একটু কথা বলার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে আমরা সবাই কামনা করি যে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। বাংলাদেশের চোর, বাটপার, দালাল, টেন্ডারবাজ যে দলেরই হোক প্রত্যেকের বিরুদ্ধে আমরা কথা বলতে পছন্দ করি এবং আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাকুক। আপনারা নিশ্চয়ই জানেন দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের ফ্যাসিবাদী একটি সরকার ছিল, তারা এই দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব সব ধ্বংস করেছে, প্রশাসন থেকে শুরু করে সব ধ্বংস করেছে। যখন প্রশাসন থেকে সব ধ্বংস করেছে এখন আর কোনো কিছুই বাকি নাই। মানে যে কোনো জায়গায় আপনি হাত দিবেন দেখবেন সেখানে সমস্যা, কোনো কিছু সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনার মতো পরিস্থিতি বাংলাদেশে ছিল না। আমি যে কারণে বারবার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি এবং পজিটিভ একটি তথ্য দিয়ে আপনাদেরকে অনুধাবন করার চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে আজ যদি সেনাবাহিনী আমাদের পক্ষে দাঁড়াতে না পারতেন, তাহলে আমি, আপনি, আপনারা যারাই দেশের জন্য যুদ্ধ করেছেন, দীর্ঘ 16 বছর কেউ যুদ্ধ করেছেন, কেউ 1 বছর করেছেন, কেউ 2 বছর করেছেন, হোয়াট এভার, আপনার সমগ্র যুদ্ধ ক্ষেত্র আরো যুদ্ধের ময়দানে আপনি থাকতেন, কিন্তু কোনো সমাধান হতো না। কারণ সমাধানের প্রক্রিয়াটা আপনার হাতে নাই, আমার হাতে বন্দুক নাই, আমার হাত দিয়ে বন্দুক দিয়ে সম্ভাবনা, আমরা একটি কি বলে এটাকে নর্মাল সাধারণ নাগরিক, আমরা কোনো কিছু ঘটাতে পারবো না, আমরা আন্দোলন করতে পারবো, কিন্তু সমাধান প্রক্রিয়ায় সেনাবাহিনীর সহযোগিতা লাগবে, যেটা বাস্তবে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা যখন আমাদের পক্ষে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে থাকলেন, আমরা 5ই আগস্ট বাংলাদেশের স্বাধীনতা অর্জন করলাম। এবং এই স্বাধীনতাটাকে আমি মনে করি, আমরা সবসময় বলেছি যে সিপাহী জনতার বিপ্লব আমরা শুনেছি আগে, বর্তমান 5ই আগস্টের বিপ্লবকে আমরা শুনেছি যে এটা হচ্ছে ছাত্র জনতার বিপ্লব। আমি মনে করি এটা ছাত্র জনতা এবং সিপাহীর বিপ্লব, কারণ এই সিপাহীরা আমার পক্ষে ছিলেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন, দাঁড়ানোর প্রেক্ষাপটের কারণে এই চিত্রটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা যে প্রসঙ্গে কথা বলতে চাই, আমরা অনেক কিছুই মানে ভার্চুয়ালি জানার কারণে, অনলাইন অ্যাক্টিভিস্ট, বিভিন্ন ধরনের লেখালেখির কারণে আমরা একে অপরকে ভুল বোঝার চেষ্টা করি। আপনারা নিশ্চয়ই জানেন যে সেনাবাহিনী বাংলাদেশের একটি দেশপ্রেমিক বাহিনী। নিশ্চিত আমরা সেনাবাহিনীর কিছু কিছু সদস্যদের কর্মকাণ্ডে গত 16 বছর আপনি হয়তো বিব্রত হয়েছেন, কিছু কিছু কর্মকাণ্ডে আপনার হয়তো খারাপ লেগেছে, কারো কারো নেতৃত্বের প্রতি আপনার অসন্তোষ আছে, কিন্তু বর্তমান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব যেই সময়ে যেই মুহূর্তে আপনার জন্য, আমার জন্য, দেশবাসীর জন্য তিনি যে সিদ্ধান্ত নিয়ে মাঠে থেকেছেন, এটা ছিল সবচাইতে বড় প্রাপ্তি। এটা ছিল সেনাবাহিনীকে আরেকবার ঘুরে দাঁড়ানোর জন্য একটি নতুন করে টনিক, একটা ওষুধের মতো কাজ করেছে। আজকের এই প্রশাসনের সমগ্র জায়গায় আওয়ামী লীগের লোক, একটা জায়গা বের করতে পারবেন না যেখানে নিউট্রাল মেধাবী কোনো মানুষ আছে। ধরেন একটু স্বাধীনতাও বিশ্বাস করে, কিন্তু তার হৃদয়ের ভিতরে সততা আছে, অন্ততপক্ষে তিনি অন্যায়ভাবে কাউকে মারবে না, অন্যায়ভাবে জুলুম করবে না, এরকম যে মানুষ দরকার সেই মানুষের সংখ্যা অনেক কমে গিয়েছে গত 16 বছর পর্যন্ত বিভিন্ন জায়গায়। এই ঝঞ্ঝালমুক্ত জায়গাটা, মানে ঝঞ্ঝালযুক্ত জায়গাটাকে যদি সত্যিকার অর্থে জঞ্জাল মুক্ত করতে হয়, তাহলে আমাদেরকে, আপনাদেরকে এই সেনাবাহিনীকে সহযোগিতা করা ছাড়া বিকল্প কোনো পথ আমাদের হাতে, আপনাদের হাতে নেই। আজকে সেজন্য বলেছি যে সরকার ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে। আমি মনে করি এই পাওয়ারটা যুগ উপযোগী হয়েছে, বর্তমান মানুষের চাহিদার আলোকে হয়েছে।
জনগণ চায় এই মুহূর্তে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হোক, সেটা জনগণ চায় না। জনগণ মনে করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ নিরাপদে থাকুক, জনগণ মনে করে আইন শৃঙ্খলা ফিরে আসুক, জনগণ মনে করে এদেশের মানুষের প্রত্যেকের দলমতের ঊর্ধ্বে তার স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার আছে। এখন এই আওয়ামী লীগের অপশাসনকে দীর্ঘ 16 বছর পর্যন্ত যেটা ছিল সেটাকে যদি রিমুভ করতে হয় তাহলে এই সেনাবাহিনীকে স্বাধীনতা দেওয়ার বিকল্প কোনো পথ আমাদের হাতে নেই।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে সেনাবাহিনীর গুরুত্বটা এখন কতটা বেশি। বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তার জন্য কিন্তু ডক্টর ইউনুস সেনাবাহিনীকে এই বিশেষ ক্ষমতাটা দিয়েছে। এখন আসি যে দলীয় নেতাদের সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়ার পরামর্শ দিচ্ছে আওয়ামী লীগ, কি বলেছে সেই স্ট্যাটাসে সেটা আমরা শুনব। সেনাবাহিনীর নেতাকর্মীদের উপর হামলাকারী সব অপরাধী, লুটেরা, সন্ত্রাসীদের আইনের আওতায় আনবে বলে প্রত্যাশা করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। সন্ত্রাসীদের নাম উল্লেখ করে ক্ষতিগ্রস্ত সবাইকে তাদের পরিবারের সদস্যদের মধ্যে নিকটস্থ সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ দেওয়ার নির্দেশ দিয়েছে দলটি। বুধবার 18ই সেপ্টেম্বর সকাল 6টার দিকে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে করা এই পোস্টটি এসব কথা জানিয়েছেন। পোস্টটিতে বলা হয় যে আমরা সারা দেশ থেকে খবর পেয়েছি বেশিরভাগ থানাতে আওয়ামী লীগ কর্মীদের ঘরবাড়ির হামলা ও লুটপাটের বিষয়ে সাধারণ ডায়েরিও করতে দেওয়া হয়নি। এতে আরও বলা হয় যে যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে, তাই এই অপরাধীদেরকে থামাতে এখন সেনাবাহিনীর কাছেই অভিযোগ দেওয়া বিকল্প নাই। তো সেনাবাহিনী কি সেই অভিযোগ নিবে? অবশ্যই নিবে, কারণ এখন কিন্তু কোনো দল দেখবে না সেনাবাহিনী, কে বিএনপি কে আওয়ামী লীগ, যে অপরাধী তাকেই কিন্তু গ্রেপ্তার করবে, তাকে কিন্তু ধরবে, তাকে কিন্তু শাস্তির আওতায় নিয়ে যাবে সেনাবাহিনী। এটা কিন্তু আপনারা শুনতে পেরেছেন, একটি মাইকিং ভিডিওতেও সেনাবাহিনীরা কিন্তু বলছে। উল্লেখ্য, গত মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটি প্রজ্ঞাপনে সারা দেশে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি বিচারিক ক্ষমতা দিয়েছে সরকার। আগামী 60 দিন মানে 2 মাস বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন্ড অফিসাররা এই বিচারিক ক্ষমতার কাজে লাগাতে পারবে। এর ফলে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে অপরাধীকে সাজা দিতে পারবে তারা। তো যারা যারা এই আওয়ামী লীগকে হেনস্থ করেছে বা হুমকি দিচ্ছে এখনও পর্যন্ত, বা বাড়িঘরে আগুন দিয়েছে, বা এমনকি অনেকে কিন্তু দখল করেছে তেনাদের প্রতিষ্ঠান সহ অনেক জমি জমাও কিন্তু দখলে নিয়ে এসেছে, এমন অভিযোগও এসেছে। এমনকি চাঁদাবাজ তো যেখানে সেখানে হচ্ছে, টাকা দাবি করা হচ্ছে, বিএনপির নেতাকর্মীরা টাকা দাবি করছে আওয়ামী লীগের ওই নেতাকর্মীদের কাছ থেকে। তো এটার জন্যই কিন্তু ব্যাপক সমস্যায় পড়তে হবে বিএনপির নেতাকর্মীদের। আপনারা কি চান? আওয়ামী লীগ যে দাবিটি তুলেছে এখানে যেটা উল্লেখ করেছে সেটা কিন্তু একবারে আমি মনে করি যৌক্তিক, কারণ সেনাবাহিনী কিন্তু কোনো দলের হয়ে কাজ করবে না বা করে না, যে কারণে সেনাবাহিনীর কাছে একটা লিখিত অভিযোগ দিলে সেই অভিযোগ অবশ্যই তেনারা মানবে এবং সেটা পর্যালোচনা করে অভিযুক্তদের আইনের আওতায় নিয়ে আসবে। এটাই আমরা চাই যে কোনো সন্ত্রাস বা কোনো চোর ডাকাত কিন্তু আমরা কেউ দেখতে চাই না। তো বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীদেরকে এমন একটি বিচারিক ক্ষমতায় দেওয়াকে আপনি কি মনে করেন? আপনার মূল্যবান মন্তব্য লিখবেন। ইতিমধ্যে কিন্তু সেনাবাহিনীও কিন্তু বলেছে কোনো দলের পক্ষই আমরা কাজ করব না, যে অপরাধী তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।